হোটেলের মাধ্যমে পান ওষুধগুলো সংগ্রহ করেন, সেগুলো আগে নীতি চেষ্টা করে ফুলকোষ বানাইতেছি। একটাই শক্তি, একটাই মুক্তি। আপনার আমার মতো
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন পাটের আমদানি কেমন বাজারে?
আগে আমদানি আছে, আমদানি কম আছে এখন।
এখন শেষের দিকে আর কি। আজকের বাজারে কেমন আছে সর্বনিম্ন?
আজকে বাজারে সর্বনিম্ন আছে 35।
35 থেকে শুরু করে সর্বোচ্চ ভালো মানেরটা 3800 পর্যন্ত আছে। হ্যাঁ? আপনি আজকে মোটামুটি কেমন কিনলেন?
এই তো যাই, এটা কিনলাম আর কি।
কত মণ হইতে পারে?
8 বছর।
10 মণের মতো কিনছেন আজকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার দোকান কোন জায়গায়?
দোকান ফুলের গা।
ফুলের গাড়ি এই জায়গায়। ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই আঙ্কেলের কাছ থেকে আজকে জানতে পারলাম সর্বনিম্নমানের যে পাটগুলো আছে এগুলো 3500 টাকা থেকে শুরু করে আজকের বাজারে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো আছে এগুলো 3800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।